শানু জলদি খা, তোর তো খাবে, জলদি খা। আরে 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 বোকা ছেলে, জলদি খা, ওই পিছন ছাড়বে না এখন, দেখিস কিনা, জলদি খা, জলদি খা, মুখে পিটান দেবো কিন্তু, জলদি খা।
দিয়ে দাও, দিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা আমাদের Andaman এর বিখ্যাত একটা ছোট্ট একটা দ্বীপে। তো দ্বীপটার নাম আগে ছিল Ross Island, কিন্তু এখন নামটা পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের মোদি সরকার নামটা পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে দেখতে থাকুন যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, আর সেইখানে গিয়ে কি কি দেখছি, সবটাই দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। এখন যাচ্ছি প্রথমেই আমরা কিন্তু টিকিট কাটতে। তো কোথায় টিকিট কাটবো কি না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে। তো তেমন ভালোভাবে আমাদের জানা নেই যে কোথায় টিকিট কাটে এখানে, কারণ আমরা অনেক আগে গিয়েছি, এখন তো অনেক দিন হয়ে গেছে, এখন হয়তো অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, তো তার জন্য। তো ঠিক আছে, দেখুন এই যে এখান থেকে ভেবেছিলাম প্রথমে এখানে হয়তো টিকিট কাটে, কিন্তু আসলে না, এখানে টিকিট কাটে না। এখান থেকে ছোট ছোট বোটে চড়ে তারপর যায়, মানে আমরা যে আইল্যান্ডে যাব সেইখানে। তো এখান থেকে টিকিট যখন কাটা হয় না, তো আমরা সামনের দিকে যাব, এখন সামনের দিকে গিয়ে দেখব। তো তার আগে দেখুন এখানে আজকে ছুটির দিন, তো ছুটির দিনে সমস্ত বাচ্চারা কি সুন্দর এখানে এসে খেলা করছে। আমাদের Andaman এ এখানে পোর্ট ব্লেয়ারে মেরিনা পার্ক বলে যে জায়গাটা, সেখান থেকেই কিন্তু এখানে যেতে হয় এই ছোট দ্বীপে। তো ঠিক আছে, দেখুন এই যে এখানে এখন অবশেষে জানতে পারলাম যে এইখানেই টিকিটটা কাটে। তো এই যে এখন হাজব্যান্ড টিকিট কাটছে, তো টিকিটটা কাটার পর এই যে আমরা সোজা চলে যাচ্ছি সেই রস আইল্যান্ডে। তো এখন এই যে জলের ভিতর থেকে আমরা পার হচ্ছি, দেখুন এই যে, আর চারিধারে পুরো সব বোট আছে, আর আমাদের সে ছোট আইল্যান্ডটাও কিন্তু প্রায় প্রায় আমরা পৌঁছে গেছি। আর এখানে কিন্তু যাওয়ার সময় কিন্তু লাইফ জ্যাকেট পরে যেতে হবে, বিনা লাইফ জ্যাকেটে কিন্তু এখানে আপনারা যেতে পারবেন না। বোটে করে লাইফ জ্যাকেটটা পরেই যেতে হবে। আর আমার ছেলেটারও ইচ্ছা ছিল লাইফ জ্যাকেট পরার, কিন্তু ও ছোট যেহেতু, যার জন্য ওর কাছে লাইফ জ্যাকেট ছিল না, বা ওনারা ওইখান থেকে দেননি। তো আপনারা কিন্তু এই ভুল কোনো সময়ও করবেন না যে বিনা লাইফ জ্যাকেটে যাবেন। আর ওইখানে আপনাদের দেখালাম, দেখুন বোটের মধ্যে কিন্তু একটুখানি জল উঠে গিয়েছিল, আর আমি মেয়েকে কিছু কিছু বলে একটু ভয় দিচ্ছিলাম যে দেখ এখানে কিন্তু জল উঠে গেছে, তো সেজন্য। তো এই যে প্রায় প্রায় আমরা পৌঁছে এসেছি, এখনও আচ্ছা একটু দূর আছে, এমন না যে হ্যাঁ আমরা পুরো পৌঁছে গেছি, না, এখনও একটু দূর আছে। তো এটা কিন্তু মেরিনা পার্ক থেকে পুরো দেখা যায় যে সামনেই ছোট আইল্যান্ডটা। তো এইখানে কিন্তু অনেক কিছু দেখার আছে বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের কিছু কিছু জিনিস দেখানোর, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি, পুরোটা দেখাতে পারবো কিনা আমি জানি না, তো তবুও তার মধ্যে চেষ্টা করছি কিছু কিছুটা দেখানোর।
তো দেখুন আর দেখে আনন্দ উপভোগ করুন। আর যদি কারো কিছু জানার থাকে প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন, আমি যতটা জানি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে এই বোটটা কিন্তু আমাদের আগেই চলে এসেছিল, কিন্তু আমরা এখন এদের আগে চলে যাচ্ছি পার হয়ে, কারণ ওদের বোটের থেকে আমাদের বোটটা একটু ভালোই স্পিড আছে। তো এই যে চলে আসলাম এই আইল্যান্ডে। তো এই যে পৌঁছে গেলাম ফাইনালি আমাদের Ross Island এ। আর এইখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক গেস্ট আসে, যেরকম ট্যুরিস্ট বলতে পারেন বা কলকাতা বা যে কোনো জায়গা থেকে সব গেস্টরা আসে। তো আর এতটাই গরম পড়েছে, ছেলে মেয়ে বলছে আগে এই যে একটু আইসক্রিম খাই, আইসক্রিম তো না ভুল বলেছি, একটু কুলপি খাই। তো সেজন্য এই যে আগে সবাই একটা একটা করে কুলপি নিচ্ছে। আর প্রথমেই এই যে দেখুন কার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করাচ্ছি, এই যে মেয়ে কিন্তু কুলপি খাওয়া শুরু হয়ে গেছে, আর এই যে ছেলেও কুলপি নিয়ে নিল। তো কুলপি খেতে খেতে এখন আমরা এই জায়গাটা একটু ঘোরার চেষ্টা করি। তো এই যে ছেলে কুলপি খাচ্ছে, তার জন্য এই যে এই হরিণগুলো চলে আসলো এখানে, এই যে কুলপি খাওয়ার জন্য। দেখুন চারিধার থেকে পুরো ঘিরে ধরেছে আমাদের হরিণে। এই আইল্যান্ডে কিন্তু সব থেকে বেশি অনেক পরিমাণ হরিণ এবং ময়ূর। ময়ূর তেমন একটা নেই, অনেক কম আছে, কিন্তু হরিণটা অনেক বেশি। দেখুন এই যে খেতে চলে এসেছে। এখানে গার্ডরা আছে, তারা কিন্তু রাগ করে এখানে মানে এইসব খেতে দিলে হরিণদের। তো আমি ভুলবশত এটা খেতে দিয়ে ফেলেছিলাম, আপনারা কিন্তু এমন ভুল করবেন না প্লিজ। কারণ এইখানে যে এই হরিণদের মানে দেখাশুনো করে সে কিন্তু ওদের অনেক ভালোবাসে। তো সেটা তারা বোঝে যে মানে সে বোঝে যে কি খেলে হরিণের অসুবিধা হতে পারে বা কি খেলে ওদের ক্ষতি হতে পারে। তো তার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ এইখানে গিয়ে কিন্তু কেউ হরিণকে কিছু খাওয়াবেন না। আমি খাইয়ে অনেক বড় ভুল করে ফেলেছি, আপনারা কিন্তু প্লিজ করবেন না। এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই যে অনেক বেশি যেখানে অনেক পরিমাণে হরিণ আছে সেইখানে। দেখুন এই যে এখানে এতটা পরিমাণে হরিণ আছে কি বলবো বন্ধুরা। আর আমরা এখানে যাচ্ছি, একটা একটা করে পুরো উঠে যাচ্ছে, ওরা এখানে আর বসতে পারছে না, ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। আসলে গরম, এতটা গরম, ওদেরও গরম লাগছে। এই যে দেখুন এই একটা বসেছিল, উঠে গেছে। এইদিকেও এই যে পুরো এইদিকেও হরিণ একদম পুরো ভরা সব। আমরা মানে যত এখানে যাচ্ছি তত ওরা সবাই এখান থেকে উঠে যাচ্ছে।
গরমে ওরাও চায় গাছের নিচে একটু আরাম করতে। তো ভাবলাম ঠিক আছে, ওদের আর বেশি তাং করব না, তো একটুখানি ওদের আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু দেখাই, তারপর আমি এখান থেকে চলে যাচ্ছি সামনের দিকে। তো এ দেখুন, এইখানে কিন্তু মানে আগে জল, মানে কি করে জল, খারাপ জল থেকে সেটা ভালো জলে পরিণত করা হয়, তারপর ইলেকট্রিসিটি, মানে সব কিছুই এখানে কিন্তু আগে করা হতো। এটা কিন্তু পুরো কি বলবো, ব্রিটিশ যে ছিল, ব্রিটিশরা আগে এখানে পুরো এই সবটা করে গিয়েছেন। তো এখানে সমস্ত কিছু আছে, যেমন জাপানিজ বাংকার বলতে পারবেন, বা মানে সব ধরনের সব কিছু। তা ওরা আগে যে সময় এখানে থাকতো ইংরেজরা, তখন এইখানে মানে ওরা অনেক কিছুই বানিয়েছিল। যেমন এখানে ওদের নিজেদের জন্য বেকারি বানিয়েছিল, সবটাই বানিয়েছিল। আর ওরা কিভাবে আমাদের এইখানে মানে আমাদের মতো আম পাবলিকদের কিভাবে ওরা অত্যাচার করতো, সেটাও একটু আপনারা কিছু কিছু আমি চেষ্টা করব, কারণ এখন পুরোটা তো তেমন দেখাতে পারবো না। আর সব থেকে ভালো এইখানের থেকে আমাদের মানে যে সেলুলার জেলটা, ওইখানে যদি আপনারা একবার গিয়ে ঘুরে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওরা কি করে আমাদের মানে যে ফ্রিডম ফাইটাররা ছিল তাদের সাথে কি ব্যবহার করতো আর কি করতো কি না, সবটাই আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তো এখন তো এখানে তেমন কিছু নেই, এখন এখানে খালি বলতে গেলে কি হয়েছে, কিছু কিছু জিনিস আছে, আর এখানে পুরোপুরি ট্যুরিস্ট প্লেস হয়ে গেছে।
ওই যে ময়ূর, কি জানো, ওই যে পিকক, পিকক, আর যায় না, আর যায় না, উড়ে চলে যাবে কিন্তু।
তো কথা বলতে বলতে দেখুন এর মধ্যে একটা ময়ূর দেখে ফেললাম। তো ময়ূরটা ওই যে দেখুন আমাদের দেখে এই যে আস্তে আস্তে ভয়তে নিচে নেমে যাচ্ছে, ওইখানে আর দাঁড়াচ্ছে না, ওই যে আস্তে আস্তে একদম নিচে চলে যাচ্ছে।
ও পারে বাবা, উড়ে চলে যায়। আর তো সবসময় করে নাকি?
আসলে মেন এইখানে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়েকে একটু দেখানোর জন্য।
দেখছো পিকক
আমরা তো এখানে আগে এসে দেখেছি অনেকবার, কিন্তু ওদের তেমন করে মানে দেখানো হয়নি। তো ভাবলাম ঠিক আছে একবার ওদেরকেও একটু ভালোভাবে দেখাই, বাচ্চা মানুষ সব কিছুই আস্তে আস্তে দেখানো উচিত।
বাসে করে নিয়ে গেছে,
তো তার জন্য ওদের আগে একটু দেখিয়ে নিচ্ছি।
নিজে নিচে নিচে সোজা হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
তো দেখুন এই যে ময়ূরটা প্রায় চলেই যাচ্ছে এখান থেকে, আর বোধহয় দেখাতে পারবো না।
কি সুন্দর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে।
তো ঠিক আছে, এখন যাই উপরের দিকে আরও কি কি আছে কিনা সেই সবও একটু আপনাদের সঙ্গে দেখাই। ময়ূরটা তো আর বেশি দেখাতে পারলাম না, একটুখানি দেখালাম।
শানুর কাছে আসতেছে কিন্তু এই যে পণ্ডিত।
আর এই যে হরিণটাও দেখুন আমাদের পিছন পিছন চলে আসছে।
এই বাবা গাড়ি,
আসলে আমার ছেলের হাতে একটা গাড়ি ছিল, তো হরিণটা ভাবছে কি ওটা বোধহয় কোনো খাবার, তার জন্য ছেলের পিছন পিছন ঘুরছে, লাল লাল দেখছে গাড়িটা, তার জন্য।
ছোট্ট একটা বেবি হরিণ ওই যে, আর ছোটগুলো দৌড়ায় কিরকম দেখলি বাবা, কি দৌড় দৌড়ায় সব।
তো এখানে এই যে ছোট্ট একটা বাচ্চা হরিণও আছে, তো ভাবলাম ঠিক আছে ওগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। আর এই হরিণটার চোখ টোক বন্ধুরা কি বলবো, এতটা লাল, কাছে যেতেও ভয় করছে।
এই যে ওর মাম্মি না, ওই যে লাল ব্যথা হয়েছে মনে হয় চোখে।
তবুও ভাবলাম ঠিক আছে আপনাদের সঙ্গে তো একটু শেয়ার করবোই, যতটা ভয় লাগুক না কেন একটু তো আপনাদের দেখানো উচিত।
হ্যাঁ, ওই যে ছোট বেবিটা, ছোট্ট একটা বেবি,
তাই এই যে চলে আসলাম একটুখানি আপনাদের দেখাতে।
এখন ভয়তে দৌড়ায় চলে যাবে, অনেক ছোট না।
আর ওই যে একদম ছোট বাচ্চা, একদম বেবি deer যাকে বলে, তো সেটাও ভাবলাম যে হ্যাঁ আপনাদের সঙ্গে এটাও একটু দেখাই।
উঠে গেল কিরকম করে দেখলি?
আর এই হরিণটার চোখ দেখুন, বা দেখলেই ভয় লেগে যাবে।
চল চল চল।
তো যখন দেখি একটু সামনের দিকে আসছে, আমি আর মেয়ে তো রেখে এখান থেকে সোজা পালান দিলাম।
অনেক রাগ হয়েছে হরিণটা। এই যে পুরোনো আমাদের এখানে পুরোনো, মানে আমাদের এখানে রসের এটা অনেক পুরোনো চার্চ।
তো আর এইটা হচ্ছে সব থেকে বড় চার্চ। এখন তেমন কিছুই নেই এইখানে, কিন্তু তবুও ওই নামে আছে এটা চার্চ। ভেঙে টেঙে তো সব পুরোপুরি শেষ হয়ে গেছে, কিছু কিছুটা আছে, আপনারা আসলে এটা দেখতে পারবেন কিছু কিছু। তো চলুন একটু চার্চের ভিতরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আসি চার্চের ভিতরে কি আছে। তেমন কিছুই নেই, এই পাথর সাজিয়ে সাজিয়ে ওরা এখান থেকে সোজা এখানে উপরে মানে যেত আগে।
এরকম পাথর ভেঙে ছোট ছোট পাথর করে এই যে টুকরো করে করে সিঁড়ি বানিয়েছে, দেখলি কিরকম
দেখুন এই যে
কত সুন্দর কি এটা ছিল।
একদম মানে কিছু নেই বললে কিন্তু ভুল হবে, অনেকটাই আছে, সেটা দিয়েই আপনারা ভাবতে পারবেন যে কি কি আছে। আর সব জায়গা ঘুরতে ঘুরতে এখন নিয়ে যাব আপনাদের আমি একটা অনেক মানে ভয়ঙ্কর একটা জায়গায়। এখন মানে তেমন ওইখানে ভয়ের কিছু নেই বা তেমন কিছু এখানে নেই, তবুও কিছুটা আপনাদেরকে একটু দেখাই। আমার ছেলে মেয়ে কিন্তু এখানে যাবে না বলে দিয়েছি, মেয়ে তো আগে থেকেই ভয়তে দৌড়ে চলে আসলো এইদিকে, আর ছেলে তো যাবেই না আগে থেকে বলে দিয়েছে। মেয়ে তো কান্না টান্না করে দিয়েছে যে আমি ওইখানে যাব না। এখানে কি করতো যে আমাদের ফ্রিডম ফাইটাররা থাকতো না, তো তাদেরকে কি করতো, মারা হতো বা কেউ কেউ অনেক কষ্টের চোটে মারা যেত। তো তাদের কি করা হতো, এই যে এখানে ভিতরে যে জায়গাটা না, তো এইখানে রাখা হতো, তো মানে কবর দেওয়া হতো এখানে। তো ভাবলাম ঠিক আছে সেইটাও একটু আপনাদের সঙ্গে দেখাই। আমি আর ভিতরে পুরোটা জায়গায় যাইনি, কিন্তু কিছু কিছু জায়গা। আর এখানে মানে এখন তেমন ভয়ের কিছু নেই। তো দেখুন এই যে এখানে কিন্তু রাখা হতো যে আমাদের ফ্রিডম ফাইটারদের। তো ঠিক আছে বন্ধুরা, এখন যাই দেখি সামনের দিকে কোথাও গিয়ে একটু ফটো টটো তুলতে পারবো। মানে এইখানে কিন্তু আমরা অনেক আগেও ফটো তুলেছি, আর এখন এই পুতুলটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, মানে রং টং পুরোপুরি জ্বলে গেছে। তো এখন আমরা এই যে এখানে একটু ফটো তুলবো করে দাঁড়িয়েছি, আর তার মধ্যে আমার ছেলে কি করছে, এই যে পুতুলের গার নোংরাগুলো সাফাই করছিল। তো ঠিক আছে, এখন এই যে নিচের দিকে যাই।
তো সব জায়গা ঘুরে টুরে এই যে চলে আসলাম আমরা এই যে একদম নিচের এইখানে। তো এইখানে আসলে কি হবে, এই ঘরটার ভিতরে ঢুকলে আপনারা সবটাই কিছু কিছু দেখতে পারবেন এই যে। তো এইগুলো দেখে আপনাদেরও কিছুটা নলেজ হবে আমাদের এই Ross Island সম্বন্ধে। তো তার জন্য প্লিজ আমি অনুরোধ করছি যে এইখানে কিন্তু আপনারা একবার আসবেন, এসে এই যে সবটা দেখবেন। তো সারা জায়গা ঘুরে এসে আমাদের হয়ে গেছে অনেকটা কষ্ট, আর 1 ঘন্টা হয়ে গেছে যে আমরা এখানে এসেছি। তো তার জন্য আমাদের কিন্তু 1 ঘন্টাই শুধু টাইম দিয়েছিল। তো এই যে বসে টসে আমাদের কষ্ট হয়ে গেছে, তো আমরা এখন এই যে চলে যাচ্ছি আমাদের বোটের এখানে। তো বোটের এখানে এসে এই যে ফাইনালি এই যে যখন আমরা চলে যাব তখন দেখলাম যে এখানে একটা জাপানিজ বাংকার আছে। তো ভাবলাম ঠিক আছে এটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, যে বাংকারগুলো একটু আপনারা দেখুন। আর তার মধ্যে দেখুন এই যে এখানে কতটা মাছ, শুধু দেখুন, আর কতটা জায়গা নিয়ে এত পরিমাণ মাছ দেখুন এখানে, মানে একটা জাল ফেললে ব্যাস পুরো কাজ হয়ে যাবে। কিন্তু এই ভুল আপনারা বিলকুল করবেন না, এখানে কিন্তু মাছ ধরা যাবে না, এখানে একদম পুরোপুরি মানা। তো ঠিক আছে বন্ধুরা, এখন সব জায়গা ঘোরা হয়ে গেছে, ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।